আজকে একটি দারুণ অফার রয়েছে এই পিসি বিল্ডটাতে, যেটা আমাদের সামনে বর্তমানে দেখতে পাচ্ছেন ভিডিওতে। কারণ এইখানে কিন্তু বছর অলরেডি শেষ হয়ে গেছে, আর এই বছর শেষে কিন্তু লাস্ট একটা অফার এই বছরের জন্য। আর এই লাস্ট অফারে দেখতে পাচ্ছেন এখানে একটা পিসি বিল্ড রাখছি। সম্পূর্ণ পিসি বিল্ডের সবচেয়ে মনিটরটা এখানে বিশাল বড় 24 ইঞ্চি একটা মনিটর, তাও 120 হার্জের হোয়াইট কালার, অসাধারণ গেমিং লুকিং একটা মনিটর। এইটা আসলে আমি গেমিং এর জন্য না, এটা মূলত কাদের জন্য রাখছি, যারা হচ্ছে ট্রেডিং করেন বা নতুন বিগিনার ট্রেডিং করবেন তাদের জন্য আসলে বেস্ট একটা মিড বাজেটের মধ্যে। যারা মিড বাজেটের মধ্যে একটা বেস্ট পিসি চান, কিন্তু মনিটরটা থাকবে বড়, লুকিংটাও হবে এরকম যাতে ভিডিও করতে পারেন, তো তাদের জন্য, তাদের কথা মাথায় রেখেই মূলত এই সেটআপটা ট্রেডিং পারপাসে, পাশাপাশি যারা ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সিংও করতে পারেন। আর এইখানে যে প্রসেসরটা এই বিল্ডে আমরা রাখছি, এটা হচ্ছে রাইজেন 5 এর 3400G। এটা হচ্ছে রাইজেনের একটি বিল্ড। এখন বর্তমানে রাইজেন বিল্ড মার্কেটে অনেক হাইডে, কারণ রাইজেন লাভার বাংলাদেশে ইন্টেলের তুলনায় এখন বেশিই আছে। কারণ রাইজেন মিড বাজেটে ভালো একটা পারফরমেন্স দিতে পারে এমন একটা প্রসেসর। এটা 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। আর এইটা দিয়ে মূলত এই বিল্ডটা সম্পূর্ণ সাজানো। এটার সাথে যে মাদারবোর্ডটা ব্যবহার করছি, MSI এর A520 A Pro একটা মাদারবোর্ড, MSI এর একটা মাদারবোর্ড, যেটা হচ্ছে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। এটার বিষয়ে আর বলার কিছু নেই, সবাই MSI ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে সবাই জানা থাকে। তো এই সাথে যে আমরা স্টোরেজটা ব্যবহার করা হয়েছে লেক্সার, একটি জনপ্রিয় ব্র্যান্ড, যেটা কিন্তু আপনারা 256 জিবি পাচ্ছেন 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কেউ যদি চান টাকা অ্যাড করলে চাইলে 500 জিবি, 1 TB, যার যত প্রয়োজন নিয়ে নিতে পারেন। আর এটার সাথে যে র্যামটা রাখছি আমরা একটা সিঙ্গেল স্টিক র্যাম ব্যবহার করছি, DDR4 এর 8 জিবি, 3200 মেগাহার্টজ এর প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি। চাইলে কেউ টাকা অ্যাড করে একটা 16 জিবিও অ্যাড করে নিতে পারেন। আর এইখানে সবচেয়ে যেই কম্পোনেন্ট গুলোর পাওয়ার দিবে তার জন্য আমি একটা পাওয়ার সাপ্লাই রাখছি ওভোর, যেটা কিনা হচ্ছে জেনুইন 350 ওয়াট, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকছে এই বিল্ডে। আর সব থেকে আকর্ষণ হচ্ছে এই মনিটরটা। এই মনিটরটা হচ্ছে চিগো, একটি চাইনিজ ব্র্যান্ড, যেটা 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। বাজেটের মধ্যে একটা বেস্ট মনিটর, কারণ এই বাজেটে এই মনিটরটা কম্পিটিশন করার মতো বাংলাদেশে আর কোনো মনিটর নাই। 120 হার্জের আইপিএস প্যানেল, 24 ইঞ্চি একটা মনিটর। আর সাথে কিন্তু এখানে থাকছে একটা রিভেঞ্জার এয়ারবক্স মিনি, যেটা একটা জনপ্রিয় কেস। আর এই কেসটাও কিন্তু লুকটা দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা লুক, 5টা ইনফিনিটি ফ্যান ব্যবহার করা হয়েছে। আর সাথে কিন্তু অসাধারণ একটা gaming keyboard and gaming mouse থাকতেছে। আর এই টোটাল সেটআপ যারা ট্রেডিং করতেছেন বা ফ্রিল্যান্সিং শিখবেন তাদের জন্য মাথায় রেখেই করা হয়েছে একটা লাস্ট অফার প্রাইস দিচ্ছি অনলি 42,000 টাকা। আর এই 42,000 টাকায় সম্পূর্ণ বিলটি আপনারা নিয়ে নিতে পারেন। আর এইটা শুধুমাত্র এই বছরটা শেষ হইলে, মানে হাতে আর সম্ভবত 13 দিন সময় আছে, 13 দিনের মধ্যে হচ্ছে যারা এই বিলটা করবেন এই বাজেটটা পাইবেন। আর পরবর্তীতে হচ্ছে এই বাজেটটা থাকবে না, বাজেটটা আরো বেড়ে যাবে, কারণ এই নতুন বছরে হচ্ছে এই প্রোডাক্টগুলোর আনার সময় হচ্ছে দাম আরো বাড়বে। কারণ সাম্প্রতিক আপনারাও জানেন যে কিছু প্রোডাক্টের দাম দিন দিন বাড়তেছে, মনে আরো বাড়বে সামনে। তো আমি মনে করি দেরি না করে এখনই নিয়ে নিতে পারেন। দুর্দান্ত একটা অফার চলতেছে, এই সুযোগ আপনারা মিস না করে যে যেখান থেকে দেখেন চাইলে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে বা সরাসরি শপে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শপে চলে আসুন।